সোনার বাপ যারা, যুবক ভাইয়েরা, যাদের মা কবরে চলে গেছে, জুমার দিন ফজর নামাজ পড়তে মা বাবার কবরের পাশে গিয়ে একটু দাঁড়াবে, সূরা ইখলাস পড়বে, সূরা ফাতিহা পড়বে, সূরা তাকাসুর পড়বে, কয়েকবার বিসমিল্লাহ তেলাওয়াত করবে। মা বাবার কবরের পাশে দাঁড়ায় দুটি হাত বাড়ায়া দিবে। সন্তান যখন মা বাবার জন্য হাত বাড়ায়া দেয়, মা বাবার দোয়া যেমন আল্লাহ সন্তানের জন্য ফিরে দেয় না, কোনরূপ নেক সন্তানের দোয়া মা বাবার জন্য আল্লাহ কখনো ফিরায় দেয় না। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? ও মুসলমান, ওয়াইসুল কারনী জীবনে কোনোদিন নবীর দরবারে আসলো না। আমার নবীর গায়ের দামি জুব্বা কি কারণে পাইলে? আমার নবীর গায়ের দামি জুব্বা কি কারণে পাইলে? একমাত্র জনম দুঃখিনী বৃদ্ধ মা সেবা করার কারণে। যারা বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া বুকের ইসাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া বুকের ইসাম, পাপস বানাইলে মানবী শোধ হবে না। এমন দরদি এই জগতে একজনা হবে না আমার মা। যুবকদের মায়ের চাইতে আপনজন জগতে কেউ হবে না। মা যদি দুনিয়ার বুকে জীবিত থাকে, তুমি যুবক মানুষ স্ট্রোক করে প্যারালাইজ হয়ে অন্তরে ঘুরতে থাকে। এই মা যখন পেশাব করে তার পেশাবটা পরিষ্কার করে দেয়। এই মা যখন পায়খানা করে মাকে পায়খানা পরিষ্কার করে দেয়। এবার নিজ হাতে রুটি বানায় মাকে নিজ হাতে গালে উঠায়া উঠায়া খাওয়ায়, মাকে কাছে বসায় চুলগুলি মাথার আশ্রয় দেয়, মাকে কাছে বসায় মাথায় তেল ছেলেটা মালিশ করে দেয়। ওয়াইসাল কারনি মার জীবনের খেদমত করার কারণে জিন্দিগিতে সোনার যুবক কিন্তু বিয়ে করতে পারে নাই। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? ও যুবকের বলে না, আজ তোমরা মাকে গালি দাও, বাবাকে গালি দাও, মা জননী বৃদ্ধ হয়ে গেলে, নিজে মায়ের পায়খানা গুলি পোশাক গুলি পরিষ্কার করতেছে, মাকে নিজ হাতে গোসল করায়া দিতেছে, মাকে নিজ হাতে দুনিয়ার বুকের মধ্যে খাওয়া দিতেছে। ও মুসলমান কান্দে করে নিয়ে গোটা ইয়ামিন দেশে ওয়াইসাল কারনি মাকে নিয়ে ঘুরতেন। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ। সোনার বাপদানেরা, যুবক ভাইয়ারা, সেই মা যখন বৃদ্ধ হয়ে যায়, বাবা যখন প্যারালাইজ হয়ে বিছানায় পড়ে যায়, মা যখন বিছানায় প্যারালাইজ হয়ে পড়ে যায়, স্ত্রীরা ঘর থেকে বের করে দিতে চায়, স্ত্রীর সঙ্গে যুবক ছেলেটাও যোগ দেয়া দেয়, মাকে, বৃদ্ধ মাকে ধরে পিটাতেছে, বৃদ্ধ মাকে ঘর থেকে বের করে দিতেছে। যুবক রে, মা বাবার সামনে যদি জগতে ব্যবহার করো, চিরতরের জন্য তোমার আল্লাহর জান্নাত হারাম হয়ে যাবে। ও যুবক ভাই, কেউ যদি দুনিয়ার বুকে মাকে কষ্ট দাও, কেউ যদি দুনিয়ার বুকে বাবাকে কষ্ট দাও, রাতের অন্ধকারে বাবার দুটি পাও ধরে মাপ ছায়া দিল, বাবার দুটি পাও ধরে মাপ ছায়া দিল, মা গো জান্নাত নাকি তোমার পার নিচে, বাবা গো জান্নাত নাকি তোমার পার নিচে, আমার জান্নাত তুমি আমাকে দাও গো মা, আর জিন্দিগিতে কোনদিন তোমাকে আর গালি দেব না। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ। সোনার বাপ যারা, যুবক ভাইয়া, যাদের মা কবরে চলে গেছে, জুমার দিন ফজর নামাজ পড়তে মা বাবার কবরের পাশে গিয়ে একটু দাঁড়াবে, সূরা ইখলাস পড়বে, সূরা ফাতিহা পড়বে, সূরা তাকাসুর পড়বে, কয়েকবার বিসমিল্লাহ তেলাওয়াত করবে, মা বাবার কবরের পাশে দাঁড়ায় দুটি হাত বাড়ায়া দিবে। সন্তান যখন মা বাবার জন্য হাত বাড়ায়া দেয়, মা বাবার দোয়া যেমন আল্লাহ সন্তানের জন্য ফিরে দেয় না, কোনরূপ নেক সন্তানের দোয়া মা বাবার জন্য আল্লাহ কখনো ফিরায় দেয় না। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ। ও মুসলমান, ওয়াইসাল কারনী জীবনে কোনোদিন নবীর দরবারে আসলো না। আমার নবীর গায়ের দামি জুব্বা কি কারণে পাইলে? আমার নবীর গায়ের দামি জুব্বা কি কারণে পাইলে? একমাত্র জনম দুঃখিনী বৃদ্ধ মা সেবা করার কারণে। যারা বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া বুকের হিসাব, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া বুকের হিসাব, পাপস বানাইলে মানবী শোধ হবে না এমন দরদি এই জগতে একজনা হবে না আমার মা। যুবকদের মায়ের চাইতে আপনজন জগতে কেউ হবে না। মা যদি দুনিয়ার বুকে জীবিত থাকে, তুমি যুবক মানুষ স্ট্রোক করে প্যারালাইজ হয়ে বিছনায় পড়ে গেলে, তোমার মা অতি বৃদ্ধ হয়ে গেছে, যুবতী বিবি তুমি আমি বিছনায় পড়ে গেছি, বিবি কিন্তু স্বামীকে রেখে চলে যাবে, আর স্বামীর দীর্ঘদিন খেদমত করবে না। মা যদি বেঁচে থাকে ভাই, ওই সন্তান যদি বিছানায় পড়ে থাকে, মা জননী দিনের মধ্যে বারবার খবর নেবে, মা সন্তানের পায়খানা পরিষ্কার করবে, মা সন্তানের পেশাব পরিষ্কার করে নেবে। মা জননী সন্তানকে রেখে কোনোদিন ভাই পলায়া যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। স্ত্রী পলা যেতে পারে, তোমার আমার স্ত্রীর জীবনে পলা যেতে পারে, কিন্তু মা কোনোদিন পলায়া যাবে না, বাবা কোনদিন পলায়া যাবে না। যুবক রে, তোদের দুটি হাতে ধরি পা ধরে বললাম, মাকে কষ্ট দিও না। মা বাবার কাছ থেকে জান্নাত দুনিয়াতে খরিদ করে নিও। মা বাবা যদি দোয়া করে দেয়, নিঃসন্দেহে তুমি আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আল্লাহুম্মা জোরে। রাসূলের প্রতি প্রেম থাকতে হবে, ইশক থাকতে হবে, দরুদ শরীফ পড়লে দরুদ মদিনায় পৌঁছতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি আমার উপরে একবার দরুদ পড়ে, আল্লাহ 10টা রহমত নাযিল করে। জোরে বলুন একবার। আর একটু জোরে সরে মহব্বতে পড়ুন আল্লাহুম্মা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলেন আবু বকর, ওমর, উসমান, হে আলী, তোমাদের বিহনে আজকের ইসলাম মদিনার বুকে যায় চলি। আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা। সোনার বাপ জানেরা, যুবক ভাইয়েরা, হযরত ওমর ফজর নামাজের ইমামতি করলেন। এবার ফজর নামাজের ডানে বামে সালাম ফিরলেন। এবার পূর্ব দিকে বাজান সাহাবীদের দিকে মুখটা ঘুরায়া বসলেন। এবার আমিরুল মুমিনিন রাজ দরবারে আসলেন। কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহকে ডাক দিলেন, বাবা আব্দুল্লাহ, তুমি আমার সঙ্গে দেখা করবে। আব্দুল্লাহ চলে গেলেন বাবার সঙ্গে দেখা করার জন্য। এবার হযরত ওমর আব্দুল্লাহকে কাছে বসালেন, বাবা আব্দুল্লাহ, আমি গভীর রজনীতে হাঁটতে হাঁটতে মদিনার নিবিড় এলাকায় গিয়েছিলাম। বাবা গো, ওই নিবিড় পল্লীর ভিতরে একজন বিধবা মহিলা আছে। ওই বিধবা মহিলার একটা সুন্দর যুবতী মেয়ে আছে। বাবা আব্দুল্লাহ, ওই বিধবা মহিলাটিকে সঙ্গে করে, যুবতী মেয়েটাকে সঙ্গে করে আমি ওমরের রাজ দরবারে নিয়ে আসবে। যারা বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ। সোনার বাপ জানেরা, যুবক ভাই, এবার আব্দুল্লাহ বাবার নির্দেশে বের হলেন। তালাশ করতে করতে নিবিড় পল্লীর ভিতরে চলে গেলেন। বিধবা মহিলাটির বাড়ির বাজান খবর পেয়ে গেলেন। এবার বাইরে দাঁড়ায় সালাম প্রদান করলেন। সালামের জবাব আসলো। এবার আব্দুল্লাহ বাইরে দাঁড়ায় বলে, গো মা, আমি ওমরের প্রতিনিধি, ওমরের পক্ষ থেকে আসি। আপনাকে আর আপনার যুবতী মেয়েটাকে সঙ্গে করে ওমরের দরবারে এক্ষুনি যেতে হবে। যারা বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ। ওমরের নাম যখন উচ্চারণ করেছে, নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে মহিলাটি ভয়ে থর থর করে কাঁপতেছে। আল্লাহ, আমি গেল রজনীতে আমার মেয়েকে বলছিলাম দুধের মধ্যে পানি মিশাও, এই খবর যদি মদিনার প্রেসিডেন্ট ওমর যদি জেনে যায়, ওমরের দরবার থেকে জীবন নিয়ে আর কোনোদিন ঘরে ফিরতে পারবো না। এবার বিধবা মহিলাটি যুবতী মেয়েকে বলে, মা, সুন্দর করে তুমি বোরকা লাগাও, আমিও পর্দা লাগাই। এবার মদিনার প্রেসিডেন্ট ওমরের দরবারে যেতে হবে। মা আর মেয়ে বাজান মদিনার প্রেসিডেন্ট ওমরের দরবারে যাবে। উভয় বাজান দুইজনই পর্দা করলেন। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। যারা বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার। আপনারা যুবক নামাজ যেমন একজন ইমানদার মুমিনের জন্য জীবনে ফরজ, অনুরূপভাবে একটা ইমানদার মহিলা নারীর জন্য কিন্তু পর্দা ফরজ। ও মুসলমান, একজন ইমানদার মুমিনের জীবনের জন্য যেমন নামাজ ফরজ, একজন ইমানদার মুমিনা নারীর জন্য কিন্তু পর্দা করা ফরজ। সোনার বাপজানেরা, যুবক ভাইয়েরা, মা আর মেয়ে ঘর থেকে বের হলেন। আব্দুল্লাহ আগে আগে যাচ্ছেন, মা আর মেয়ে ওমরের সন্তান আব্দুল্লাহ পিছে পিছে যাচ্ছেন। এবার প্রেসিডেন্ট ওমরের দরবারে যখন ভাই পৌঁছে যায়, সালাম দিয়ে যখন বাবার সম্মুখে বসে গেলেন, এবার আব্দুল্লাহকে ওমর ডাক দিয়ে বলতেছে, বাবা আব্দুল্লাহ তুমি আমার কাছে বসো। এবার আব্দুল্লাহ বাবা ওমরের কাছে বসে গেলেন। মা আর মেয়েকে বলতেছে, ওগো বিধবা মহিলা, আপনি আর আপনার মেয়েটা একসঙ্গে বসে যান। মা আর মেয়ে ওমরের দরবারে বসলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর এবার বিধবা মহিলাটিকে জিজ্ঞাসা করতেছে, প্রশ্ন করে, ওগো মহিলা, আমি কি জন্য আপনাকে আমার দরবারে ডাক দিয়েছি? গেল রজনীতে আপনি কি আপনার মেয়েকে বলছিলেন দুধের মধ্যে পানি মিশাও? আপনার মেয়েটা তখন বলছিল, মা, মদিনার প্রেসিডেন্ট ওমর বলছে দুধের মধ্যে পানি মিশানো যাবে না। আপনি কিন্তু বলছিলেন এই গভীর রজনীতে যদি দুধের মধ্যে পানি মিশানো যায় মদিনার প্রেসিডেন্ট ওমর কিন্তু দেখবে না। আপনার যুবতী মেয়েটা বলছিল, গোমা, মদিনার প্রেসিডেন্ট ওমর যদি না দেখে আমার আল্লাহ কিন্তু তাকায় দেখবে, ওই আল্লাহ তুমি ভয় করো মা। যারা বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ। হযরত ওমর বলতেছেন, ওগো বিধবা মহিলা, আমি সত্যি বললাম না মিথ্যা বললাম? বিধবা মহিলাটি বলতেছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, আমি আমার মেয়েকে বলছিলাম দুধের মধ্যে পানি মিশাও। আমার যুবতী মেয়েটা বলছিল, মা, দুধের মধ্যে পানি মিশানো যাবে না। মদিনার প্রেসিডেন্ট ওমর দুধের মধ্যে পানি মিশাইতে নিষেধ করেছে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আমার যুবতী মেয়েটা বলছিল দুধের মধ্যে মা পানি মিশানো কিন্তু যাবে না। হযরত ওমর বলতেছেন, ওগো মহিলা, এই জন্য আমি আপনাকে আর আপনার মেয়েকে আমার রাজদরবারে ডাক দিয়েছি। ওগো মহিলা, আপনার তো স্বামী দুনিয়ার বুকে জীবিত নাই, আমি ওমর আপনাকে একটা প্রস্তাব দেব। এই প্রস্তাবে যদি দুনিয়ার বুকে আপনি যদি রাজি হয়ে যান। বিধবা মহিলাটি বলতেছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি কি বলবেন বলেন তো দেখি। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর বিধবা মহিলাটিকে বললেন, ওগো মহিলা, আপনার তো স্বামী জগতের উপর জীবিত নাই, আপনি যদি দুনিয়ার বুকে রাজি হয়ে যান, আমার কলিজার টুকরা আব্দুল্লাহর সঙ্গে আপনার এই যুবতী মেয়েটাকে আমি বিবাহ দেব। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? মদিনার প্রেসিডেন্ট ওমর বলতেছেন, আমার এই ছেলেকে আপনার মেয়ের সঙ্গে বিয়ে দেব। ও মুসলমান, ওমর গাড়ি বাড়ি জায়গা জমি কিন্তু দেখলেন না। হযরত ওমর দেখছিলেন মেয়েটার মধ্যে একমাত্র আল্লাহর ভয় আছে, আছে তাকওয়া, আছে পরহেজগারি। ও মুসলমান, ইসলামের পঞ্চম খলিফার নাম আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। এই ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ইসলামের পঞ্চম খলিফা। এই বিধবা মেয়েটির পেটের সন্তান আব্দুল্লাহর সন্তান আব্দুল আজিজ। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? সোনার বাপজানেরা, যুবক ভাইয়েরা, বাবার চরিত্র যদি ভালো হয়, মার চরিত্র যদি ভালো হয়, ওই মায়ের পেটের সন্তান ভালো হবে। বাবা মার চরিত্র যদি ভালো হয়, ওই মায়ের পেটের সন্তান কিন্তু বাজান আল্লাহর ওলি হবে। যেমন ছিলেন আব্দুল্লাহর চরিত্র, তেমন ছিলেন আব্দুল্লাহর স্ত্রীর চরিত্র। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ইসলামের পঞ্চম খলিফা, মায়ের পেটের মধ্য থেকে আল্লাহর ওলি হয়ে কিন্তু জমিনের উপর আসছিলেন। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? সোনার বাপজানেরা, যুবক ভাইয়েরা, আমার আপনার জীবন ও চরিত্রকে কিন্তু ভালো করবে একমাত্র পাঞ্জেগানা নামাজ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত অন্যায় ফাহিশা কাজ থেকে বান্দাকে একমাত্র বিরত রাখবে পাঞ্জেগানা নামাজ। আজকের মাহফিল থেকে দৃঢ় প্রতিজ্ঞা করে বাড়িতে যাবেন, দুনিয়ার হায়াতের জিন্দিগিতে যতদিন বাঁচবেন আর কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবেন না, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবেন না। সোনার যুবক ভাইয়েরা, যখন কোরআনের মাহফিলে যাবেন, সুন্দর একটা পাঞ্জাবি গায়ে দিবেন, মাথায় একটা টুপি মাথায় দিয়ে মাহফিলে বসবেন, রহমতের নূর আপনার চেহারার মধ্যে চমকাবে, রহমতের নূর আপনার চেহারার মধ্যে পাওয়া যাবে। সোনার বাপজানেরা, যুবক ভাইয়েরা, আমি বেশি কথা কিন্তু বাড়াবো না, রাত 1টা বেজে যাচ্ছে, সকলেই কাজের মানুষ বাজানরে। দীর্ঘ 6 থেকে 7 বছর অথবা 8 বছর পূর্বে আমি মসজিদে একবার আইছিলাম। সোনার বাপজানেরা, যুবক ভাইয়েরা, মা বাবা কারা কারা ভালোবাসেন, দুটি হাত টান টান করে আমার আল্লাহ দেখান তো দেখি। মা বাবা যারা ভালোবাসেন, আল্লাহর জান্নাতে যদি যেতে চান, দুটি হাত আল্লাহকে টান টান করে দেখান, হাত দুটি নড়ান আর দেখান আল্লাহকে। মা বাবা যারা ভালোবাসেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, নবী রাসূল যেখানে, লিল্লাহি তাকবীর। সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, পাঞ্জগানা নামাজ পড়বেন, মা বাবার সেবা করবেন। বি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আজ ফিলিস্তিনের মুসলমানেরা ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করতেছে, নিজের জান এবং মাল দেয়া। আমাদের কিন্তু যাবার রাস্তা নাই। এই বাংলাদেশ থেকে যদি ফিলিস্তিনে যাবার ব্যবস্থা থাকতো, লক্ষ লক্ষ যুবকেরা শহীদ হওয়ার জন্য চলে যেত। এই মানুষকে দিন প্রতিষ্ঠিত করার জন্য জীবন কোরবান করতেছে। শুহাদাদের নাম আউলিয়ার দপ্তরে লেখা থাকবে। ও মুসলমান, কিয়ামতের মাঠে আখিরাতের আদালতে শুহাদারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। যারা বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ। সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, মসজিদের হালতটা বাদাম তাকায়া দেখতেছেন। মাম বানাল্লাহু মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে যারা মসজিদ নির্মাণ করবে তারা যেন আল্লাহর জান্নাতের মধ্যে সুন্দর একটা বালাখানা তৈরি করবে।